গত ফেব্রুয়ারিতে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় আহত হন কেদার পান নামে এক শ্রমিক। কারখানা কর্তৃপক্ষ তাকে প্রথমে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন, পরে সেখান থেকে স্থানান্তরিত করা হয় কলকাতার আরও একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই গত রবিবার তার মৃত্যু হয়। সোমবার কুলটির রামনগর কলিয়ারিতে কেদার পানের মৃতদেহ কলিয়ারির দপ্তরের সামনে নিয়ে এসে চরম বিক্ষোভে ফেটে পড়েন তার পরিবার ও স্থানীয়রা।
हम लोग तो मैक्सिमम बोले पंद्रह दिन मैक्सिमम बोले।
তাদের অভিযোগ, কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব, সেখান থেকেই দুর্ঘটনা, মৃত্যু। কেদার পানের মেয়ের চাকরির দাবিতে বিক্ষোভ দেখান তারা।
हम लोगों को नौकरी देने के लिए चाहिए इन लोगों की तरफ से, पेशेंट की तरफ से जो जो चाहिए आप हमको लिख के दीजिए, हम लोग से लेके बना के देंगे। ये चीज अभी बात क्या क्या पेपर।
ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে রোববার ওনার মাইন্সে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছিল। এইবারে ম্যানেজমেন্ট আমাদেরকে কোনো খবর না দিয়ে প্রথমে ওনাকে বাঁকুড়ায় ওনাকে ভর্তি করে, তারপরে ওনাকে ওখান থেকে রেফার করে নিয়ে যায় দুর্গাপুর মিশন। আমরা আশেপাশে থেকে খবর পেয়েছি, তারপর আমরা ওখানে যাই। পরে ওখানে গিয়ে দেখি ওখানে ভালো রকম ইঞ্জুরি ছিল, মাথাতেও ইঞ্জুরি ছিল, বডি ইঞ্জুরি ছিল। তো ওখানে প্রায় দু মাস থাকার পর ওখান থেকে রেফার করা হয় আপনার কলকাতা আমৃত, এখন যেটা আপনার মণিপাল হয়েছে। ওখানে এক সপ্তাহ থাকার পর গতকাল ওনার সকালবেলায় ওই ছটা সাড়ে ছটা নাগাদ মৃত্যু হয়। আপাতত আমরা এখানে এসেছি যে ওনার ছোটো মেয়ের ইনস্ট্যান্ট জয়েনিং। তো এখানে ম্যানেজমেন্টের কথা হচ্ছে যে আমাদের সেরকম কোনো কিছু নেই, কিন্তু ওনারা টাইম দিয়েছেন যে পনেরো দিনের জন্য।
এদিকে কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার জানান, শীঘ্রই চাকরির ব্যবস্থা করা হবে। উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এ বিষয়ে আলোচনাও করা হয়েছে।
ডিসিশন তো কোনো পেপার রেডি হয়নি, এখন পেপার রেডি হচ্ছে। ডিলে করেছে এইচআর ডিপার্টমেন্টের যে জিএম যদি বলছেন ওখান সকাল থেকে ওকে পেপার রেডি করা দরকার ছিল, সে এখন দেরি হতো না। আজকে কোর্ট বন্ধ হয়ে গেছে একটা সময়, এফিডেভিট আজকে হবে না, কাগজপত্র এইচআর ডিপার্টমেন্ট রেডি করুক। পেপারের কাজ তো পেপারের হিসাবে হবে, তো পেপারটা এখন রেডি হচ্ছে। আর আমরা চেষ্টা করছি যে আমি ইডি সঙ্গেও কথা বলেছি, সিজিএম সঙ্গে কথা বলেছি চাষনালায়, তো ওরা আশ্বাস দিয়েছে, তাদের অফিসার একজন আসছে এখানে, আমরা দেখি যাতে আজকে আমরা সলিউশন বার করতে পারি।
এটা আলোচনা হয়েছে এই বিষয়ে, এই বিষয়ে কিছু আলোচনা হলো কর্তৃপক্ষ?
হ্যাঁ, মানে কথাটা আজকে তো কোর্টের পেপারটা রেডি হচ্ছে না।
প্রমীলা বাহিনী বিক্ষোভের জেরে চরম উত্তেজনা সৃষ্টি হয় কলিয়ারির অফিসে। যদিও এ বিষয়ে কর্তৃপক্ষ মুখ খুলতে চাননি। তবে কি পদক্ষেপ গ্রহণ করছে কলিয়ারি আগামী দিনে, সেদিকেই তাকিয়ে রয়েছে মৃতের পরিবার। Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।